প্রধানমন্ত্রী কলেজ মাঠে আসছে, বঙ্গবন্ধু কলেজ মাঠে। আপনি আওয়ামী লীগের এক নম্বর কর্মী, বহু জায়গা রাজপথ গরম করছেন, মাথা ফাটা খাইছেন। আজকে আপনার মনে শখ যে প্রধানমন্ত্রীর সাথে স্টেজে পাশে দাঁড়াইয়ে একটা সেলফি তুলবেন। এই সেলফিটা নিয়ে চলে যাবেন আখেরাতে বিনা হিসাবে জান্নাতি। এখন আপনি এই নিয়ত করিয়া বাড়িতে বেরোইছেন, আসার সময় আপনি মাঠে পাইছেন ধান, ইরি ধান কাটছে, এক মুঠা ধান হাতে এরিয়া নাচাচ্ছেন আর মুখে বলতেছেন নৌকো নৌকো নৌকো, হাতে ধান মুখে। আপনারে সুময় দিয়ে নিয়ে স্টেজে উঠবে না? মুনাফ কি বলবে প্রধানমন্ত্রী? বলবে ইন্না কালামিনাল মুনাফিকিনা হাক্কা, তুই আর পাক্কা মুনাফিক। মুহি কইস নৌকো আর হাতে ধানের শীষে, তোর যে কি আর তো বুঝে উঠতে পারতেছি না। কতক্ষণ মুখে মোহাম্মদুর রসুলুল্লাহ, দাড়িতে মোহাম্মদুর রসুলুল্লাহ নাই। এহুদি মার্কা দাড়ি, নাসারা মার্কা মোষ, খ্রিস্টান মার্কা চুল, মেসি মার্কা দাড়ি, ওই ইউক্রেনের জেলেনস্কি মার্কা দাড়ি। দেন না জেলেনস্কি দাড়ি আছে, এই খাজুরে খাজুরে বগল এসছে দাড়ি ছোট, ও বগল আরো ভালোই বড়। প্যান্টের মধ্যেই তোমার বিরোধী দলের মার্কা রয়েছে, গেঞ্জির মধ্যে, পোশাকের ভিতরে, খাওয়ার ভিতরে, শুয়ার মধ্যে, সব জায়গা বিরোধী দলীয় মার্কা হাতে। আর তুই কে উম্মতে মোহাম্মদী, আর তুই বিপদে পড়ে দোয়া করবে আমি আল্লাহ কবুল করব, হতেই পারে না। কথা বলেন, হতেই পারে না। জাগায় আয়, তেতল বন্ধ কর। মুই তেতা ভিজে ফেলাইছে, এখন কাঁপতেছে, চাষি তাড়াতাড়ি খুলে নেন, ঠিকতে পারতেছে না, না নিমুনি হবে না। কম্বল দিয়ে ওর ভেসতে চাও, আবার দোয়া মোনাজাত করো, আর সেই দোয়া কবুল করলাম না কে, সেই অভিযোগ করো। কতক্ষণ? আর দাইয়ে বেয়ে বুড়ির ভাষায় হাত, বাংলা বোঝেন? দাইয়ে বেয়ে বুড়ির ভাষায় হাত, এ বাংলা জানেন না। চার পাঁচজন মহিলা এক জায়গায় বসে গল্প হতেছে, হঠাৎ করে কেমন যেন অজু ছুটা গন্ধ হয়েছে। অজু ছুটা গন্ধ বোঝেন তো, বাই ছাড়া গন্ধ। এখন ওই সেমলি রাজারা একটু ইয়া ঘোরা ঠেলা ঠেলি, তুই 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 এই করতে করতে সবাই এড়াই চলে গেছে। ছেলে এক বুড়ি, এই বুড়ির কাম। আর বুড়ি ওইভাবে ঝগড়া করতে পারি না, দায় ঠিক এসে নিজে পাত না দিও সেই বোঝা গাড়ির ঘুরি বেড়ায়। এর নাম হলো দাইয়ে ভেয়ে বুড়ির ভাষায় হাত। আকাম করে দেশটা জ্বালাই ফেলো, আর দাইয়ে ভেয়ে কয় না সেই হুজুর নাই, আনিস হুজুর কি সেই হুজুর? আগের হুজুররা কাঁসার বদনায় ফুদিলি তলা খুলি বার হয়ে যেত। আর এখন হুজুর প্লাস্টিকের বদনা প্লাস্টিকের, মসজিদি বদনা প্লাস্টিকের না। কোনো বাড়ি কি কাঁসার বদনা আছে? কিডা কোন জায়গাতে গায়েব করে নিয়ে গেল আল্লাহ ভালো জানে। বদনা প্লাস্টিকের, হুজুরও প্লাস্টিক। দাইয়ে বে বুড়ির ভাষায় হাত, হুজুর সেই হুজুর নাই, হাত আমি এখনো সেই হুজুর আছি, তুমি আমার একটা বদনা দাও দি, কাঁসার বদনা, বদনাটা কাঁসার দাও, তুমি নিজেও তো প্লাস্টিকের বদনা, তা ফু দেবো কোন জায়গা?
সুদ খাও, ঘুষ খাও, চুরি করো, লুচ্চামি করো, আইল ঠেলো, জাল দলিল, মিথ্যে সাক্ষী, মিথ্যে মামলা, দুর্নীতি, ডাকাতি, পরের জমি দখল করা, হারাম হালালের খুঁটা বাঁচায় নাই। তুমি আইছো প্লাস্টিকের বদনা না, তুমি আইছো পলিথিনের বদনা হইয়া। আমি ফু দেব কোন জায়গা? বদনাটা কাঁসার বানাও, ফুটা জায়গা মতো দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি নিয়ে আইছি, আজই আমি ফু নিয়ে আইছি, আমি এখনই দেবো ইনশাল্লাহ। খালি বদনা না, তোর কলজেও ফুটো হয়ে যাবে। কিন্তু বদনাই তো নাই। কোরআন পড়তে হলে কিন্তু উস পর আমল নেই করতে হো। মুসলমান কোরআন পড়ো, কোরআন শুধু গতানুগতিক পড়ো। বেকায়দা বিপদে পড়ে গেছো, আল্লাহরে লোভ দেছো, আল্লাহরে লোভ দেছো, আল্লাহ আমারে বিপদ থেকে উদ্ধার করো, তোমার এক খতম কোরআন শরীফ পড়ে দিবানি। আল্লাহ জন্মে সরল বিপদ থেকে উদ্ধার করে দিছে। পরে হুজুর এক তাল বেলে তোর তিনশো টাকা দেবেন, এক খতম কোরআন শরীফ পড়ে দে। আমার এক চাচা আছে বাড়ি কুশইটিয়া, ওই চাচা এক সেমলারে মাদ্রাসা তালবে ইলমের কমে না, আমার আব্বা তো মারা গেছে, হুজুরের কাছে শুনছি এক খতম কোরআন শরীফ পড়লে আব্বা বেহেশতে যাবে, তুই এক খতম কোরআন শরীফ পড়ে দে। ওইবার রমজানে এক খতম কোরআন শরীফ পড়ে দিছে, ওরে তিনশো টাকা দিছে। স্বাভাবিক ওই সময় একশো টাকা দিত, তো উনি তিনশো টাকা দিছে, খুশিতি অপেক্ষায় রয়েছে, আল্লাহ রমজান আসে না, রমজান আসলে তো কাকা আবার পড়াবে না আমার। পরের রমজান আইসে, কয় বাবা এবারও তুই এক খতম পড়ে দে। তো এবার মনে হচ্ছে যে এক খতমে তিনশো দেয়, দুই খতম পড়িয়ে দিই। ও দুই খতম পড়িয়ে যায়, কয় কি কাকা এবার দুই খতম পড়ছি। কয় সর্বনাশ করছিস, আমার আব্বা এক খতমে বেচতে গেছিল, ফিরে খতমে বার হয়ে চলে গেছে, তুই আর এক খতম পড়ে ব্যাগকে আর নালি পয়সা করি পাবি না। কয় কাকা মাপ চাই, আমার রাজ্যে দরকার নাই। আল্লাহরে লোভ দিয়ে খতম দিয়ে তুমি বিপদ থেকে উদ্ধার হয়ে যাও, আল্লাহ উদ্ধার করে, কিন্তু দোস্ত তুমি টের পাও না, তুমি বোঝো না, মনে করে না গতানুগতিক হয়ে গেছে। তো কোরআন শরীফ এজন্য নাজিল হয় নাই। সুদের কথা কোরআনে আছে না নাই? ছেড়ে দাও জারুমা বাকিয়া মিনার রেবা, ছেড়ে দাও সুদখোর যারা লেনদেন করতেছে, আজকে এক্ষুনি ব্রেক করো, আর এক কদমও বাড়বা না। জারুমা বাকিয়া মিনার রেবা ইন কুনতুম মুমিনিন, যদি ইমানদার হও, আর যদি কাফের হও, বেঈমান হও, তাহলে খেতেই থাকো। যদি তুমি ইমানদার হও তাহলে সুদের কারবার ছাড়ো, আর যদি না ছাড়ো তাহলে ইমানদারের এগেনস্টে কি বেঈমান? তাহলে বোঝা যায় সুদের কারবার রানিং এ রাখলে আজকে ওয়াজের পরেও যদি রানিং থাকেন তাহলে আপনি ইমানদারের খাতায় না, আপনি মোমেন থাকতে পারেন নাই, আপনি কাফেরের খাতায় নাম চলে গেছেন। আর আপনার জন্য মসজিদের হুজুর দোয়া করলো, তাতে কাঁসার বদনা ভুটু হলো না কে, এই কথার কোনো দাম আছে, কোনো গুরুত্ব আছে? আপনি আগে বদনাটা কাঁসার বানান। কোরআনে পর্দার কথা আছে না নাই? বউডারে মাছ মারতি, জাল পাত্তি, কইয়ে জাল, ফুটিয়ে জাল পাত্তি বিলির মধ্যে ছাড়িয়ে দিয়েছো, সে রান বাড়ে কাতলা বাড়ে ফুটিয়ে জাল পাইতে পাইতে বেড়াচ্ছে, আর তুমি মসজিদে স্টার স্টার বিস্কুট এক প্যাকেট দিয়ে হুজুর দোয়া করেন আমার বউরের জন্য আল্লাহ তাআলা রাবেয়া বসরি বানায় দেয়। দাতাল কোথাকার।
মাইয়াডারে কলেজে ছেড়ে দিচ্ছ অর্ধ উলাঙ্গিরি কইরা, ছেলেরে কোরআন পড়াও নাই, নায়কের মতো চেহারা, স্বাস্থ্য শরীর ভালো, একটারও নামাজের তালকিন দাও না, একটু তোমার শরীয়তের কোনো আমল নাই, আর তুমি বেকায়দায় পড়ে শবে বরাতা শবে কদরা শবে মেরাজে মোনাজাত করে ভেস্তে যাবার, তোমার দোয়ায় ফিলিস্তিন গাজা জয় হবে, আদৌ সম্ভব না। আগে আগেই তেতল বন্ধ করো, আগে তেতল বন্ধ করো, হোমিওপ্যাথ কবুল হবে, কাজ করবে। এক নম্বরে আল্লাহকে মানো, তার হুকুম মানো, দুই নম্বরে কোরআন পড়ো, পুঙ্খানুপুঙ্খ উলামায়ে কেরামের কাছ থেকে শুনে কোরআনের পর আমল করো, তাহলে আল্লাহ পাক দোয়া কবুল করার জন্য রেডি হয়ে বসে আছে, ঠিক কিনা? দুই নম্বর, তিন নম্বর তেতুল। तुम आशिक रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल की पैरवी नहीं करते हो। তুমি আশিকে রসুল, উম্মতে রসুল বলে দাবি করো। আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর। আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহর কি? আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহর কি? যেই হন না কেন, আরে বঙ্গবন্ধুর বেহেশতে জাতীয় হলেও ওই সার্টিফিকেট লাগবে, কতক্ষণ? শেখ হাসিনার বেহেশতে যাইতে হলে ওই সার্টিফিকেট লাগবে, জিয়া খালেদা জিয়ার বেহেশতে যাইতে ওই সার্টিফিকেট লাগবে। ও জায়গা কোনো মস্তানি চলবে না, ঠিক কি না? আমরা দাবি করি উম্মতে মুহাম্মাদি, কিন্তু আমার আগাগোড়া কোনো জায়গা সুন্নতে মুহাম্মাদি নাই। তো কো যাওয়া সুন্নতে আহমদ কো যা, तू को जावा सुन्नते अहमद को जा, बा मोहम्मद का बुवाद निस्बत तुरा। अरे कल्ब में सूज नहीं, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं। न नमाज है न रोजा न ज़कात न हज, तो फिर खुशी किस बात का कोई जड़ है न जज। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, টুপি নাই, পাগড়ি নাই, চুলের মধ্যে সুন্নাত নাই, মোছের মধ্যে সুন্নাত নাই, দাড়ির মধ্যে সুন্নাত নাই, পোশাকের মধ্যে সুন্নাত নাই, খানার দস্তারখানে সুন্নাত নাই, পেশাব পায়খানা ঢিলা কুলুকের সুন্নাত নাই, দাঁতনের মধ্যে মেসওয়াকের সুন্নাত নাই, ঘরে সুন্নাত নাই, বাইরে সুন্নাত নাই, দেহের মধ্যে সুন্নাত নাই। বেকায়দায় পড়ছে মৌলবীকে দিয়া জিলাপি দিয়ে ভেস্তে যাইবা, দোয়া কবুল করাবা, আদৌ সম্ভব না। আগে তোমার মাথা থেকে পায়ের তলু পর্যন্ত সাহাবিওয়ালা বডি বানাও, নবীওয়ালা চেহারা বানাও, তারপরে তুমি যে দোয়া করবা আমি আল্লাহ কবুল না করলে সেই দিন আমার পর অভিযোগ কইরো। आशिक रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल की पैरवी नहीं, উম্মতে রসুলের দাবি করো। দেখেন না বিশ্ব আশিক রসুল পার্টি, মুখে দাড়ি নাই, নামাজ নাই, গাজা এবা ফেন্সিলির হিরোইনের আড্ডা, জুয়োর খোট নিয়ে বইসা আছে, তারা আবার আশিক রসুল দাবি করে। আরে গরু জবাইতে বড় ডাক ভরে রান্না করে খাইয়া জশনে জুলুস করলে, বারোই রবিউল আউয়াল পালন করলেই আশিক রসুল হয় না, বরঞ্চ নবীর সাথে বেয়াদবি করা হয়, ঠিক না দোস্ত?
হযরত মাওলানা আলী হোসেন সাহেব হুজুর তাজা তাজা উদাহরণ বলতেন। হুজুর বলেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এসেছে গোপালগঞ্জের মাটিতে। গোপালগঞ্জে তো নাইনটি পার্সেন্টই তো আওয়ামী লীগ, বাকি যারা আছে দশ পার্সেন্ট। এখন ধীরে ধীরে ওইদিকে আবার চলে যাচ্ছে, কি দিক কি খেয়াল জানি না, বুঝতে পারতেছি না। যাই যাই সেটা তাকে ব্যাপার। প্রধানমন্ত্রী কলেজ মাঠে আসছে, বঙ্গবন্ধু কলেজ মাঠে। আপনি আওয়ামী লীগের এক নম্বর কর্মী, বহু জায়গা রাজপথ গরম করছেন, মাথা ফাটা খাইছেন। আজকে আপনার মনে শখ যে প্রধানমন্ত্রীর সাথে এসছে, যে পাশে দাঁড়াই একটা সেলফি তুলবেন, এই সেলফিটা নিয়ে চলে যাবেন আখেরাতে বিনা হিসাবে জান্নাতি। এখন আপনি এই নিয়ত করিয়া বাড়িতে বেরোইছেন, আসার সময় আপনি মাঠে পাইছেন ধান, ইরি ধান কাটছে, এক মুঠা ধান হাতে হইয়া নাচাচ্ছেন আর মুখে বলতেছেন নৌকো নৌকো নৌকো, হাতে ধান মুখে। আপনারে সুময় দিয়ে নিয়ে স্টেজে উঠবে না? মুনাফ কি বলবে প্রধানমন্ত্রী? বলবে ইন্না কালামিনাল মুনাফিকিনা হাক্কা, তুই আর পাক্কা মুনাফিক। মুহি কইস নৌকো আর হাতে ধানের শীষে, তোর যে কি আর তো বুঝে উঠতে পারতেছি না। কথা কন, মুখে মোহাম্মদুর রসুলুল্লাহ, দাড়িতে মোহাম্মদুর রসুলুল্লাহ নাই। এহুদি মার্কা দাড়ি, নাসারা মার্কা মোষ, খ্রিস্টান মার্কা চুল, মেসি মার্কা দাড়ি, ওই ইউক্রেনের জেলেনস্কি মার্কা দাড়ি, দেন না জেলেনস্কি দাড়ি আছে, এই খাজুরে খাজুরে বগল এসছে দাড়ি ছোট, ও বগল আরো ভালোই বড়। প্যান্টের মধ্যেই তোমার বিরোধী দলের মার্কা রয়েছে, গেঞ্জির মধ্যে, পোশাকের ভিতরে, খাওয়ার ভিতরে, শুয়ার মধ্যে, সব জায়গা বিরোধী দলীয় মার্কা হাতে। আর তুই কে উম্মতে মোহাম্মদী, আর তুই বিপদে পড়ে দোয়া করবে আমি আল্লাহ কবুল করব, হতেই পারে না। কথা বলেন, হতেই পারে না। জাগায় আয়, তেতল বন্ধ কর। উম্মত দাবি করছিস তো সুন্নতের অনুসরণ কর, তাহলেই তোর দোয়া কবুল হবে। চার নম্বর, शैतान को लानत करते हो लेकिन शैतानी काम खुद करते हो। शैतान आश्चर्य है बोले क्या हंसी आते हैं मुझे हजरत इंसान पर, फैल बदो खुद करे लानत करे शैतान पर। আকাম নিজে করিয়া ধরা পড়লে আ শয়তানে করাইছে, নেহাই পড়ছে কি শয়তানে কয় বক্সিং দিয়ে তোমার দাঁত ভেঙে ফেলে দেবো, সাড়ে শয়তান, আমি তো খালি শয়তান, তুই সাড়ে শয়তান। এই তুই গাঁজা খালি নিজেই তো কিনলি, আমি তোর টাকা দিছি, তুই জেনা করলি আজ তিনটে বছর ওই সেমনির সাথে ফোনে লাইন করতেছিস, আমি কি তোর এমবি কিনে দিছি? তো তুই আমারে দোষ দিস কে? যে লোকটা অন্যায় করে শয়তানের ঘাড়ে চাপায় দেয়, ওই লোকটা নিজেকে দোষী মনে করে না, শয়তানের ঘাড়ে চাপায় দিয়ে নিজে নির্দোষী, ওই লোকটা কখনো তওবা করে না। আর তওবা না করলে দোয়া কবুল হবে? শয়তান কো লানত করতে হো, খোদ শয়তানি কাম করতে হো, শয়তানরে গালি দাও আর নিজে শয়তানি করো, এই জন্য তোমার দোয়া কবুল হয় না। তেতুল চার নাম্বার।
পাঁচ নম্বর তেঁতুল, अपने आइब की तरफ नजर नहीं करते हो, दूसरे के आइब ढूंढते हो। উর্দুতে বলে, কেউ নিজের দোষ দেখো না, আর একজনের দোষ টুকায় বেড়ায়। কতক্ষণ না কা চার দোকানে বসে কি যে চলতেছে। আমি পড়ে গেছি গোপালগঞ্জের মানুষ মহাবিপদে। এক তো আল্লাহ তাআলা সারা বাংলাদেশ ঘুরায়, হাজওয়া মাম্বি লুকাই কি, রাত্রে মাহফিল করছি কালিয়া, পরের দিন বাদ মাগরিব টেকনাফ, কালিয়াতে যশোর গেছি, ফ্লাইটে ঢাকা, ঢাকা থেকে কক্সবাজার, সেখান থেকে নামিয়ে টেকনাফ গেছি, শেষ মাহফিল টেকনাফ, সেই রোহিঙ্গাদের ভিতরে এরকম মানুষ হয়েছে তার পঁচানব্বই পার্সেন্ট রোহিঙ্গা। এ তারা এখন বাংলা বুঝিয়ে ফেলাইছে, বয়ান করছি। পরের দিন আবার কক্সবাজার হইয়া ফিরে আবার চট্টগ্রামের সাত কাটিয়ে সারা বাংলাদেশ আবার ঘোরা লাগে। অথচ আমার গোপালগঞ্জের মানুষ আমারে নিয়ে যে কি সমালোচনা করে, আল্লাহ আকবার। কয় কি, সারা বাংলাদেশের হুজুররা হাসিনের বিপক্ষে, আমাকে গোপালী হুজুররা কি তাকে আলাদা নাকি? এই কই আমার মাদ্রাসায় দান দেবে না, চাল দেবে না, টা দেবে না, বাঁশ দেবে না, দিলিও ভালোবাস দেবে না, ইয়েলা বাঁশ দেবে। শুনে দেন সব হুজুর এক জ্বালায় জ্বলতেছে। আবার বাইরে মাহফিল করতে গেলি আমরা বিএনপি আর জামাতের নেতারা পাশতে বসে থাকে, গোপালে হুজুর, ও গোপালগঞ্জ হুজুর না, গোপালগঞ্জ কোনো নবী আসলে আমলিক করে, গোপালগঞ্জ কোনো নবী হলেও সে আমলিক করে। এই হলো তাই আকিদা। তাহলে ওদিকে গেলে এক জ্বালা, ঘরের মধ্যে আর এক জ্বালা। তুমি কি করো না নামাজ হয় না রোজা না যাকাত না হজ, সকালের থেকে রাত এগারোটা পর্যন্ত চার দোকানে বসে রয়েছে, তোর ফাঁসার ঘষায় বেঞ্চ পাল্টালো লাগে বছরে দুইবার, মসজিদে যাস না একবারও। সব হুজুর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেয়। সিনি হুজুর গে ও সিনি হুজুর গেও সালমাই হয়, ফাইনাল খেলা হুজুর গেও সালমাই হয়, এজন্য হুজুররা ভালো না। হুজুরকে ছেলে মেয়ে না হলে তুই তো অতি পারতি না, দুনিয়ার সর্ববর্ত মানুষটাই তো হুজুর আদম আলাইহিস সালাম। যদি সেই লোকটার ছেলে মেয়ে না তো তো তোর মতো আদামি বাদামি তো গাঙ্গের মধ্যে দিয়ে বেশি বেড়াতি। ভালো রে করতে পারলাম না, যা করলাম আর কম কইনি, কথা কন না কে? যত জ্বালা এই থেকে আইসা আপনি আইব কি তরফ নজর নেই করতে। ও সুদিয়া গফুর, নাম তুইছে কি? সুদিয়া গফুর, ও গুছিয়ে খালেক, উনি সাধ্য তেতলি রাঠি। আরে শুনছো, ওর বলে মাইয়ে বার হয়ে গেছে, অথচ ওনার এক মাইয়ে গেছে তিন সালের সাথে, তা মনে নাই। আছে না নাই? একজন মানুষের নিজের দোষের দিকে তাকায় না। আমি যদি এখানে বলি প্রাকৃতিক দুর্যোগের কারণ কি, সবাই বলবে মানুষ ভালো না, হুজুর মানুষ ভালো না, তার মানে সবাই খারাপ, উনি একাই ভালো।
জবাব দিতে হবে কি? প্রাকৃতিক দুর্যোগের কারণ কি? আমার অন্যায়। বলেন কারণ নাই, কারণ নাইতে বৃষ্টি বেশি, আমার অন্যায়। কারণ নাইতে বৃষ্টি নাই, আমার অন্যায়। কারণ নাইতে মুসলমানের পরাজয়, আমার অন্যায়। আমার গুনাহ বেশি হয়ে গেছে বিধায় আল্লাহ তাআলা সেই গুনার কারণে গোটা জাতিকে আল্লাহ কষ্ট দিচ্ছে। এই কথাটা বলেন যে দোষী আমি। বলেন দোষী কে? আর একজনের দোষ দিয়া বাদ দেন। বিলকুল ল্যাংটা, গায়ে মাজায় একটা সুতো নাই, আগাগোড়া লোম টোম চাইছি এক করে তেল তেলিয়ে সরষের তেল মাইয়ে খড়ের মধ্যে খরার মধ্যে দাঁড়াইছে, পিতেলিয়ে জিলিক দিচ্ছে, মাজার সুতোটা ফেলানো। ওর সামনে দিয়ে একজন গামছা ভরিয়ে কাঁচা দিয়ে এটি যায়। এই ল্যাংটালা কাঁচা দেয়ালের গায়ে শয়তান মানুষের মধ্যে ফরজ তরক করছিস কে? যার আগাগোড়ায় একটু সুতো নাই সে কাঁচা দেয়ালের গায়ে ফরজ তরক করছিস কে? তো তুই তুই কি তরক করছিস হিসেব আছে? সুৎকর, ঘুষখোর, মাগিবাজ, ফাঁকিবাজ, লম্পট, লুচ্চ, গান বাজনা, থিয়েটার, ইউটিউবে, ফেসবুকে দুনিয়ার নোংরামি আকাম করে, অথচ সেই সমস্ত মানুষগুলো নামাজি, দিনদার, আলেম উলামা, তাদের সমালোচনা ক্রিটিসাইজ করে। আছে না নাই? আর তুমি বেকায়দায় পড়ছো, হুজুর আমার আব্বার আমার একটু এসতে পাঠাই দেন, আমার আব্বার একটু পাঠাই দেন, এখন ব্যান নিয়ে উঠে দিবানি তোকে কয়বা বেটার, ওই ব্যানে চলি যাস কেন বেচতে বেচতে তো মাম বাড়ি আর যে কোনো ভাইসতে ঢুয়ে গেলাম। দোয়া কবুল করানোর জন্য এই পাঁচটা শর্ত মনে আছে? এক নম্বরে আল্লাহকে মানি, কার হক আদায় করব? দুই নম্বরে কোরআন পড়ি, আমল করব কোরআনের উপরে না তৌরাতের উপরে, না ইনজিলের উপরে, না হিন্দুদের গীতা বাইবেলের উপরে? কার উপরে আমল হবে? যাহা উলামায়ে কেরাম বলবে আমল করতে রাজি আছেন তো? অনেকে আবার কয়, ও হুজুররা কয় আমরা যা কই তাই করো, আমরা যা করি তা করিও না। হ্যাঁ ঠিকই তো, নাউজুবিল্লাহ ঠিকই, ওরা তো না বুঝেই অপবাদ দিচ্ছে। এটা তো অপবাদ না, এটা তো গুণ, এটা গুণ, এটা অপবাদ না। আমি আগে রাগ হতাম, এখন রাগ হইনি, আমি খুশি হয়েছি, thank you, ধন্যবাদ, তুমি বুঝে শুনে কইছো না, না বুঝে কইছো তা আল্লাহ জানে। হুজুররা আমরা যা বলি এইটা আপনারা করেন, আমরা যা করি তা আপনারা করেন না, কারণ আমরা যা করি তা করতে পারবেন না। আমি রাতভর হাদিস কোরআন পড়াইয়া শেষ রাত্রি দাঁড়ায় তাহাজ্জুদ পড়ি, রাতের মধ্যে ঘুমাই না, একেবারে সারা বছর আমি রাতের মধ্যে ঘুমাই না। আমারটা আমি কই, আপনি পারবেন সারা বছর রাতভর না ঘুমাইয়া? আমি আপনারে বলে দেই, আপনি ঈশান নামাজ পড়ে শুয়ে পড়বেন, উঠে ফজরের নামাজ পড়বেন। আপনারে বললাম এইটা আর আমি করি আর একটা, আমি যেটা করি ওটা তো আপনি পারবেন না। এই জন্য আপনারে কই যে আমি যেটা বলি ওইটা করো, আমি যেটা করি এটা করিও না, এটা করতে এসে তুমি মরি যাবা, পারবা না। আজ পাঁচটা দিন ঘুমাই রে রাত্রি, দিন বইরে টোটোরে বেড়াই, রাত্রেও ঘুমাই না, কোনো সুযোগ পাচ্ছি না। চট্টগ্রাম, ঢাকা, এই সারা দুনিয়া ভরে দৌড়দৌড়ি। এটা আপনি কয়দিন পারবেন আমার সাথে ঘোরেন? এক মাসের ভিতরে ডায়াবেটিস হয়ে আপনি বিলেই রে ফাঁস ফেল, ফেল করে দেন, বুড়ি বিলেই বুড়ো হয়ে গেলে ডায়াবেটিস হয়, যে আনে সেনে আজু চুরি মারি দেয়, আপনারা বিমান ঠেয় নামাই পেশাব করানো লাগবে।
এই জন্য আমরা যা করি অ করেন না, পারবেন না। আমি যা ইনকাম করি তার অর্ধেক আমার মাদ্রাসা, আমার দিন ধর্ম খরচ হয়ে যায়। আপনার সারা জীবনের ইনকামের অর্ধেক আপনি দিতে পারবেন? এটা আদৌ পারবেন না। কাজে আমি অত বলি না, আমি বলি যে আপনি চল্লিশ ভাগের এক ভাগ দেন, আমি অর্ধেক দেই, আপনি তা পারবেন না, এটা আপনি করেন না। আমি আপনারে চল্লিশ ভাগের এক ভাগ দিতে করি, আপনি আপনি পারবেন, এইটা করেন। আমি যেটা বলি এইটা করেন, আমি যেটা করি এটা করেন না। আমি সবসময় জুব্ব পরে থাকি, আপনি সবসময় জুব্ব পরলে ইরিদার লাগাবেন কেন ভাই? কথা কন না কেন? এই জন্য আপনি সব জুব্ব, তাই বলে কাঁচা যেন দিয়েন না। আপনি ডিলা ঢালারটা ট্রাউজার পরেন, ডিলা ঢালারটা পাজামা পরে যান কাজে, আল্লাহর রহমত হবে, বরকত হবে। ইরিদার লাগাবেন ভাষা বারে কাঁচা দিয়ে, আর সেই ইরিদারের মধ্যে বরকত হবে, অত আশা করে লাভ নাই। পাহাদানে জড় হয়ে শিল হয়ে ধুয়ে যাবে সব, সাপ হইয়ে লাগাই নিয়ে পিএস পৌঁছে যাবে। আল্লাহ এর থেকে হেফাজত করুক, বলেন আমিন। আমি জিন্দেগিতে সুদে টাকা ঘুষে টাকা হাত দেই না, আপনিও দিয়েন না। এলাকার ফসলের জন্য দোয়া করব, অথচ ফসলের ভিতরে সুদের টাকা, সমিতির টাকা আছে না নাই? হাজারে হাজার টাকা সাথে আজমন পিএস, এই সুন্নত জারি আছে না? হাজারে হাজার টাকা সাথে দশ কেজি পাট, হাজারে হাজার টাকা সাথে এক মণ ধান, এই সুন্নত জারি রেখে ধান বানাবা, আর আমরা হুজুররা দোয়া করবো ধান ধান ভালো ফলবে, এটা তো সম্ভব না। ওর থেকে আগে সুদমুক্ত হও, সুদমুক্ত হও, বাংলাদেশকে সুদখোর মুক্ত করো, বাংলাদেশকে সুদখোর মুক্ত করো, নইলে আকাশের চাঁদ দরবা দরবা এক ইঞ্চি দূরে থাকতে আষাঢ় দিয়ে সাত তবক মাটির নিচে আল্লাহ ডাবাই দেবে, কোনোদিনও সুখ পাবা না। কতক্ষণ? কোনোদিনও সুখ পাবা না। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয় দাওয়াত। বলেন একত্রিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি টঙ্গীর ইজতেমা। কোন জায়গার ইজতেমা? টঙ্গীর ইজতেমা। যান আর না যান, এই একত্রিশে জানুয়ারি আর এক দুই ফেব্রুয়ারির ইজতেমারে সমর্থন করেন কারা? একটু হাত দেখাবেন। আমি দেখতেছি কিডা কিডা ফাঁকে হাত উঠোই নেই, তারে ধরে নেব, কিন্তু অন্য দলের। হাত দেখাইছেন সবাই? বলেন টঙ্গীর ইজতেমা সফল হোক, সফল হোক। টঙ্গীর ইজতেমা একত্রিশ এক দুই ফেব্রুয়ারির ইজতেমা, আলেম উলামাদের ইজতেমা, আমাদের ইজতেমা, নারায় তাকবীর। আলেম আছে যে ইজতেমায়, আলেম নাই যে ইজতেমায়, নারায় তাকবীর। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। রাজি আছেন তো? আমার প্রাণপ্রিয় বন্ধু যুবক, আজকেই বয়ান শুনেছ, আল্লাহর কাছে দোহাই দিয়ে বলি, আজকের এখানের ঈশান নামাজটা তুমি আজকে একটু পড়ো। এই যে মানুষ ঘন ঘন করে বসে রয়েছে, কাতার দাঁড়ালি কোথা থেকে কোথায় যাবে চিন্তা করছেন? এত বড় একটা মজার নুরানি জামাত আজকে তরক করা যাবে? সবাই বলেন যাবে? আজকে যদি নামাজ না পড়ে রাস্তায় যাও, ওই রাতারাত বিপদে পড়ে যাবা, নাহলে অতি তাড়াতাড়ি একটা বিপদে পড়ে যাবা। এই জায়গায় নামাজ না পড়ে যদি টোটো রে বেড়াও, আজান দেওয়ার সাথে সাথে চার দোকানে চলে যাবা, তোর চা গলায় বেঁধে মরি গেলিও যেতে পারিস।
চানাচুর খাবি, বেশম যাবে, নাকতালি দুটে মাথায় দিয়ে বার হয়ে যাবে। সাপকপ রাস্তায় আছে না নাই? আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন আমিন। বদদোয়া দেইনি, সবার জন্য দোয়া দিছি, একটা ইবাদত করাবো, শব্দ দোয়া করলাম, দোয়া কবুলের আমল বলছি। এক নম্বরে আল্লাহকে মানি, তার প্রধান হক পাঁচ ওয়াক্ত নামাজ। আজকের ইশার নামাজটা জামাতের সাথে পড়া যাবে? সত্যি অন্তর থেকে বলেন তো কে কে পড়বেন এই জায়গা জামাতে? সত্যি আজকের জামাত এখানে পড়বেন? আজকের জামাত পড়বেন? আল্লাহ তুমি হাতগুলোর কাবার গায়ে পৌঁছাই দিও, রসুলের রওজায় হাত দেওয়ার তৌফিক দিও, মক্কা মদিনার জমিতে হাত রাইখা সিজদা দিয়ে নামাজ পড়ার তৌফিক দিও, বিশ্ব নবীর সাথে হাসরের মাঠে মুসাফা মিলাই দিও, তোমার হাতের খানা আজকের এই হাতওয়ালাদের মুখে খাওয়াই দিও। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। কি দা ও হো, এই একটু তো thank you, জাযাকুমুল্লাহ। এই যে যে দাওয়াত একটা রয়েছে সাতই ডিসেম্বর, মুখস্থ করেন একটা তারিখ। গোপালগঞ্জ পুরো পাঁচ থানা উলামা পরিষদের ঐক্য পরিষদের পক্ষ থেকে মহাসম্মেলন। মক্কার মেহমান আসবে, মদিনার মেহমান আসবে, পাকিস্তান থেকে উলামায়ে কেরাম আসবে, ভারতের দেওবন্দ থেকে উলামায়ে কেরাম আসবে, আমাদের বাংলাদেশের বড়রা থাকবে। সকাল আটটা থেকে শুরু করে মাগরিব পর্যন্ত। আপনারা কত জায়গা গেলেন, কত জায়গা গেলেন, আমাদের পাঁচ থানার সম্মিলিত উলামা পরিষদের এই মাহফিলকে আমরা বাস্তবায়ন করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করে, বলেন আমিন। এই বয়ান হবে এক্ষুনি, নামাজ হবে না। সুলতানুল ওয়ায়েজিন, আমার বাড়ি সুলতান শাহী, আর উনি হলো সুলতানুল ওয়ায়েজিন জনাব আলহাজ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, বলেন আলহামদুলিল্লাহ। আমরা তো সোনার হরিণ পেয়ে গেছি, চাঁদ নিচেই চলে আইছে। এসব মানুষকে এখন বাটি চালান দিয়ে পাওয়া যায় না। বলেন আলহামদুলিল্লাহ। একজনও নড়বে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।